হাই বন্ধুরা, welcome back to my channel Rina blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো ফাইনালি আজকে চলে এসেছি জঙ্গিপুর টাউন ঘুরতে। তো আমরা এখন যাব সদরঘাট। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো চলো সদরঘাটে গিয়ে ওখানে কথা হচ্ছে। আর এইদিকে দেখো, আর আমরা এখন আছি ব্রিজের ওপরে আছি। এই হচ্ছে আমাদের ভাগীরথী নদী, এই দেখো। আর ওই সামনে দেখতে পাচ্ছ ওই পারটা হচ্ছে রঘুনাথগঞ্জ, আর ওই পার হচ্ছে জঙ্গিপুর। মানে জঙ্গিপুরটা ওইটা হচ্ছে আমাদের বাড়ি, ওই দিকটা হচ্ছে, ওইদিকে আমার হচ্ছে বাড়ি, আর এইদিকে হচ্ছে রঘুনাথগঞ্জ। তো চলো বন্ধুরা, এখানে প্রচন্ড রোদ, আর আমরা বেরিয়েছি অনেক সকালেই বেরিয়েছি। তো চলো এবার আমরা যাব এতে ওই সদরঘাট যাব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, চলো। আর যে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা দুর্গা মন্দির, কালী মন্দির, আর এটা হচ্ছে শ্মশানের মন্দির, মানে এটা রঘুনাথগঞ্জে শ্মশান কালী। তো চলো এবার আমরা এতে যাব, ওই সদরঘাটে গিয়ে দেখা হচ্ছে। তো চলো আমরা এখন ব্রিজের ওপরেই আছি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তোমার দাদা বললো যে চলো আজকে ঘুরে আসি সদরঘাট থেকে, আর দুদিন থেকে বলছিল যে সদরঘাট যাবো ঘুরতে। তো আজকে ভালো টাইমে এসেছি আজকের দিনে। তো চলো ওইখানেই যাচ্ছি। আর সামনে একদম ফুলতলা মোড়, ওইখান থেকে সদরঘাট বেশিটা না, ওইখান থেকে 2 মিনিটের রাস্তা। যে চলো ওখানে দেখা হচ্ছে। এই হচ্ছে আমাদের ব্রিজ, দেখতে পাচ্ছ বাবা, রাস্তাতে যা গাড়ি ঘোড়া চলে না প্রচুর। এই হচ্ছে আমাদের ফুলতলা মোড়। স্বাগতম জঙ্গিপুর পৌরসভা। তো রাস্তাতে কেমন জ্যাম দেখছো। আর এটা হচ্ছে ফুলতলা মোড়, রাস্তাতে প্রচন্ড জ্যাম, আর যেমন রোদ পড়েছে বুঝতেই পারছো, লাইন লেগে গেছে, এপাশ ওপাশ করার রাস্তা নাই। এই দেখো অনেকটাই রাস্তা ক্লিয়ার হলো। আর এই জায়গাটা হচ্ছে রঘুনাথগঞ্জের দাদা ঠাকুর মোড়। তো চলো আরো আরেকটু যেতে হবে, সেখানে গিয়ে গেলে এই সদরঘাট। এই হচ্ছে সদরঘাট, দেখো চলে এসেছি। চলো ভেতরে যাই, চলো দেখতে পাবে সবাই পুজো দিয়ে আসছে সদরঘাট থেকে।
তো আমরা দেখো চলে এসেছি সেই সদরঘাট। এখানে প্রত্যেক সোমবার সোমবারই পুজো হয়, আর এখানে শ্রাবণ মাসে এটা হচ্ছে দ্বিতীয় সোমবার। তো আমরা বাড়িতে ভেবেছিলাম যে সোমবারের দিন যাব ওই সদরঘাট পুজো দিতে। পুজো তো দেওয়া হবে না এবার, তো এমনিই যাব ঘুরতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো তোমাদের দাদাভাইকে বলেছি, তো নিয়ে এসেছে। তো এখানে অনেক সবাই এসেছে এখানে পুজো দিতে, জল ঢালতে। অনেক অনেক দূর থেকে মানুষ এখানে আসে পুজো দিতে। সামনে দেখো একটা মন্দির আছে, তো সেখানেই চলো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা। আর চারিপাশে কত মেলা বসেছে।
এখানে ফুল টুল যত কিছু সবই পাওয়া যায়, ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্যে সব কিছুই পাওয়া যায়, কিচ্ছু না পাওয়া না। আর এইদিকে চারিদিকে মেলা বসেছে, যা কিছু কেনাকাটার আছে সব কিছুই পাওয়া যায়। এইদিকে প্যান্ডেল আছে, এটা একটা যাই হোক একটা কিছুর প্যান্ডেল করছে বুঝতে পারছি না। আর এই হচ্ছে আমাদের মন্দির, বাবা ভোলেনাথ বাবার মন্দির। ওই দেখো সবাই ওপরে উঠছে, সবাই স্নান করে, মানে যে যেখান থেকে আসছে বাড়ি থেকে গঙ্গাতে করে স্নান করছে, স্নান করে এসে মন্দিরে উঠছে বাবার মাথায় জল ঢালার জন্য। সবাই দেখো এক এক করে উঠছে। তারপরে আমি গেলাম, গিয়ে আমি ওখানেই মানে দূর থেকে প্রণাম করলাম, যেহেতু ওপরে আর উঠবো না, আর পুজো তো দিতে পারবো না, তার জন্য আর ওপরে আমি আর গেলাম না। তো চারিদিকে কত মেলা বসেছে দেখতে পাচ্ছ, কত মেলা। কারণ এখানে আমি এর আগে একবার এসেছিলাম জল ঢালতে, তো এইবার আমি জল ঢালতে, আমাদের এবার জল ঢালা হবে না বলে আর এলাম না জল ঢালতে, কিন্তু খুব মনটা খারাপ হলো যে এসে জলটা ঢালতে পেলাম না। তো এসেই আমি পুজো দিতে যখন পেলাম না, তো ভালোই লাগলো, এসে আমার খুব ভালো লাগলো। তো চলো আরও অন্য অন্য জায়গা থেকে ঘুরে আসি, তোমাদেরকে দেখাই ভিডিওতে। আর এইদিকে দেখো একটা পাশে দোকান বসেছে, তো যাই হোক একটা কিছু কিনি। আর হ্যাঁ, তার মধ্যে আমি একটা জিনিস, ভালো জিনিস দেখতে পেলাম, তো ওটাই নেবো, তোমাদের দাদাভাইকে বললাম, তো চলো। তো আরও যাই, ওইদিকে যাই, আরও কী কী আছে। আর এই দেখো এইসব মালাগুলো দেখতে পাচ্ছ, রুদ্রাক্ষর মালা, অনেক কিছু মালা আছে। কারণ যারা যারা জল ঢালতে আসে, যাদের কিছু কেনার যদি থাকে, পছন্দ জিনিস হয়, তো ওরা কিনে নিয়ে যায় মালা। তো চলো দেখি কি আমার পছন্দ হচ্ছে, মেয়ের জন্য কিছু নেবো দুই একটা, যাই হোক। আর নইলে দেখো অনেক কিছুই আছে, দেখো দেখতেই পাচ্ছ ব্রেসলেট আছে, মালা আছে। আর এই দিকেও দেখতে পাচ্ছ একটা তারপরে এখানে দেখো ছোট ছোট ড্রাম, মানে এই সব জিনিসগুলোতে জল রাখা খুব ভালো হবে, গঙ্গার জল। তো আমি একটা ভাবলাম যে এই ছোটো ছোটো এই ড্রামগুলো একটা নেই বাড়ির গঙ্গার জলের জন্য, গঙ্গার জল রাখা হবে ভালো। আর বাড়িতে আমার একটা বোতল আছে, ওতে বোতল করে রাখি। তো ওটাটা না রেখে এখান থেকে একটা ভালো জিনিস পেলাম যখন, কিনে নেই, জল ভরে রাখা খুব ভালো হবে। তো দেখি একটা ভালো করে নেই, ফুটো ফাটি আবার না থাকে, দেখলাম ভালো করে দেখি ফুটো মুটো আছে কি, ফুটো থাকলে জল ভরে চেক করে আসি। চলো আমি এবার গঙ্গাতে যাচ্ছি, যদি ফুটো থাকে তো বললো যে ফুটো আছে কি তুমি দেখো, নাহলে চেঞ্জ করে নেবে। আর এইদিকে দেখো ফুল আছে, অনেক কিছুই আছে, মানে মন্দিরে গিয়ে যারা যারা পুজো দেয় এখান থেকে ফুল টুল, ফুল বাতাসা সব যা পায় এখান থেকে কিনে তখন নিয়ে যায় পুজো দিতে, মানে কিছু মানে ই হবে না, সব কিছুই পাওয়া যায়। আমি জল ভরে নিয়ে এলাম ওই ড্রামটাতে করে, তো ভালোই দেখো ফুটো নাই, ঠিকই আছে। এই দেখো দেখো জল ভরে এনেছি, না জল পড়ছে না, ঠিকই আছে। তো আমি এটাই নিলাম, ওকে বলে দিই যে এটাই নেবো, নইলে বলছিল যে তোমার যদি ফুটো থাকে তুমি আবার ফেরত দিয়ে যেতে পারো, তো আর কোনো দরকার নাই, ভালোই পেয়েছি যখন, তো এটাতে জল খুব সুন্দর হবে রাখা। তো চলো দেখো না না জল পড়ছে না, ভালোই আছে। আমি ওটাই ভাবছিলাম যদি ফুটো হয় বারবার কি জিনিস পাল্টানো যাবে বলো। তো ওকে টাকা দিয়ে দিলাম, দিদিটাকে টাকা দিয়ে দিলাম, দিয়ে এবার আমরা যাব সামনের দিকে, সামনে আর একটা মন্দির আছে, চলো ওই দিকে চলো। তারপরে আর একটা দোকানে আমি এসেছি, এইখানে শিবলিঙ্গ, মানে এইখানে শিব ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দর, দেখো ছোট বড় অনেক মিলিয়ে আছে। তো আমি ওটাই দেখছিলাম তো বড়গুলো কি ছোটোগুলো নিব, আমার ঘরে তো সেই ঠাকুর রাখার জায়গা তো সব ছোট্ট আছে, তো আমি একটা ছোট্ট শিবলিঙ্গ ঠাকুরগুলাই নিব ভাবছি। তো তোমাদের দাদাভাইকে ওটাই দেখাচ্ছিলাম যে এটা দেখেন তো এটা কেমন ভালো লাগছে কি। যে তোমার দাদাকে দেখলাম যে এটা ভালো লাগছে ছোট্টর মধ্যে, আমার ঘরে খুব মানাবে, আমার ঘরে না রাখলে মায়ের ঘরে রেখে দেবো, কারণ ওপরে শিব ঠাকুর আছে তো ওখানেই রেখে দেবো, পুজো হবে। তো এটাই আমার পছন্দ হলো, আমি দেখো এই ঠাকুরটাই নিলাম। তারপরে আমি জিজ্ঞেস করলাম মাসিকে, দেখো এই ঠাকুরটা ভালো তো? দিয়ে বলছে হ্যাঁ এটা কিছু হবে না, খুব সুন্দর। দিয়ে ওটাই নিলাম। তারপরে এইদিকে শিব দুর্গা ঠাকুর বিসর্জন করতে এসে ভ্যানে করে, মানে কারো বাড়িতে হয়তো হয়েছিল তার জন্যে এইদিকে বিসর্জন করতে এসে। আর এইদিকে আমি দেখছিলাম থালা গ্লাস, মানে ঠাকুরের জন্য নেয়ার জন্য। তো থালা তো বাড়িতে আছে অনেকগুলো, তো তোমাদের দাদাভাই বলছিলো যে না নিতে হবে না, গ্লাস নাও। দিয়ে তারপরে এইদিকে মাসিটা বললো যে তুমি শ্রাবণ মাসে কাচের চুড়ি পরোনি সবুজ? দিয়ে আমি বললাম না আমি পরিনি। তো ওখানে আছে পরে নাও। দিয়ে সেই মাসিটার কথা শুনে আমারও মনটা চাইলো যাক পরে নেই, শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে চুড়ি পরে নিলাম, কারণ মাস পড়তেই চুড়িটা সবাই পরে, আমাদের পাড়াতে সবাই পরেছে, আমাদের বাড়িতে সবাই পরেছে, আমার মেয়ের হাতেও আছে, কিন্তু আমি কিনে এখন পর্যন্ত পরিনি, জানি না ভাবতে পারিনি এসে এখানে চুড়ি পরতে হবে। বাহ খুব ভালোই লাগলো। তারপরে দেখো আর একটা মন্দিরে যাচ্ছি, এটা হচ্ছে হনুমান মন্দির। দেখো দেখতে পাচ্ছ, এটাও খুব মানে পাশে পাশে না পরস্পর তিনটে মন্দির আছে সব। প্রথমে বাবা ভোলেনাথ মন্দিরে গেলাম, তারপরে এবার হচ্ছে হনুমান মন্দির। এখানেও সবাই স্নান করে করে জল ঢালছে। প্রথমে শিবের মাথায় জল ঢেলে এসে তারপরে হনুমানের মাথাতে এখানে এসে পুজো দিয়ে সবাই জল ঢালছে, এখানেও জল ঢালে আমরাও, কারণ আমরা যখন এসেছিলাম তো আমরা এখানেও জল ঢেলেছিলাম। তারপরে চলো আর একটা জায়গা যাব, এবার অনেকটা দূরে সব শেষ মাথাতে আছে লোকনাথ মন্দির। চলো ওইখানেও আমরা গিয়েছিলাম। ওইখানে কি বলতো এক কোণাতে আছে, ওটাও খুব সুন্দর। দেখো মাথার চূড়াতে ওপরে দেখতে পাচ্ছ শিব ঠাকুর বসে আছে। আর এই দেখো কত সুন্দর মন্দিরটা, এই দেখো ভিতরে গ্রিল লাগানো আছে, ভিতরে লোকনাথ ঠাকুর বসে। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, মন্দিরটা না শিবলিঙ্গর মতো করে আঁকানো আছে ঘরটা গোটাই, আর ভেতরে আছে লোকনাথ ঠাকুর, গ্রিল দিয়ে ভেতরে আছে। এখানে এসেও আমি জল ঢেলেছি। তো এবার আমি গোটাটাই তো পুরোটাই ঘোরা হয়ে গেল। তো তোমাদের দাদা ভাই আমি এবার চলে যাব সদরঘাট, গোটার তো ঘোরা হয়ে গেছে, এবার চলো বাড়ি যেতে হবে। অনেক কিছু কিনলাম, ঘোরা হলো, খুব ভালোই লাগলো। ভাবতে পারিনি যে এসে সত্যি চলে আসবো এখানে, সত্যি খুব ভালো লাগলো। মেয়েকে আনতে পারলাম না এটাই, কিন্তু এর তৃতীয় না চতুর্থ সোমবার যেটা থাকবে না, ওটা আসতে হবে একদিন। তো চলো, আমাকে মনে হয় এখানে আরও একবার আসতে হতে পারে, মানে শেষ সোমবার এখানে খুব ধুমধাম অনুষ্ঠান আবার হবে, খিচুড়ি খাওয়ানো হবে, আবার ধুমধাম উৎসব হবে এখানে।
তখন তো।
তো চলো সেখানে আবার আসতে হবে। আর এখানে ওই জন্যই প্যান্ডেলটা করা হয়েছে। ঘোরা হয়ে গেছে এবার আমাদের, তো এবার আমরা বাড়ি যাব। তো তোমাদের দাদা ভাইয়ের এখানে বাইকটা রাখা ছিল, তো এবার বাইকটাও বার করে নিয়ে আসুক, এবার আমরা বাড়ি চলে যাব। মানে অনেক ভিতরে রাখা ছিল, ওখানে গাড়ি টাড়ি সব রাখা ছিল, সব বের করে নিয়ে এলো। এবার চলো এবার আমরা বাড়ি যাই। অনেক ঘুরলাম, অনেক ঘুরলাম, খুব ভালো লাগলো। তো এবার আমরা বাইকে চাপলাম, তো চলো দেখা হচ্ছে।
তো সদরঘাট থেকে বেরিয়ে যাচ্ছি, আর ডান দিকে চলে গেল ওটা পার্কে যাওয়ার রাস্তা, মানে ওই রঘুনাথগঞ্জ পার্ক বলি না আমরা ঘুরে যাই, ওই পার্কটা ওই দিকে ডান দিকে চলে গেল। তো আমরা সদরঘাট থেকে ওপরে উঠে গেলাম। তো এবার আমরা সোজা বাড়ি যাব, বাড়ি যাব না তো আরও কিছু কেনাকাটার আছে, তোমাদের দাদাভাই বলছিল কিছু কেনাকাটার আছে। তারপরে এইদিকে আমি এলাম মিষ্টির দোকান, সহদেব নন্দন মিঠান্ন ভাণ্ডার। চলো এই দোকান থেকে তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে যায় এই বড় দোকানে। চলো ঠাকুরের জন্য এখানে প্যাড়া কিনতে এসেছি পুজো দেওয়ার জন্য। ভিড় নাই, হালকা লোকই আছে। তো চলো প্যাড়াটা কিনে নেই।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা আবার গাড়িতে চেপে পড়েছি, তো বাড়ি যাচ্ছি। অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, তো এবার বাড়ি যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো তারপর দেখো সাইদাপুরে চলে এলাম মিষ্টির দোকানে আর একটা, কারণ এখানে একটা মিষ্টি খাবো আমরা, আমি আর রিনা খাবো, কারণ ওখানে মুসলামুড়ি খাওয়া হয়নি, আর মুসলামুড়ি তো খাবো না, নিরামিষ, সেই জন্যে সোমবার। তো রিনাকে বললাম চলো মিষ্টি কিছু খাওয়া যাক, তো মিষ্টি খাবো। তো রিনাকে বললাম কোন মিষ্টি গলা নেবো, তা ও বললো কি এই মিষ্টি গলা নেবো।
এইগুলো
তো দেখো কি মিষ্টি নিয়েছে, তো ওই মিষ্টি কলা দিয়ে দিল খাজার মতন মিষ্টি। তো চলো ও মিষ্টিটা খাক, তো এই খেতে খেতে চলো খাওয়া হয়ে গেল, চলো।
আমরা এখানে ঢুকেছিলাম, মিষ্টির দোকানে ঢুকেছিলাম মিষ্টি খেতে, মিষ্টি খেলাম আর মেয়ের জন্য মিষ্টি নিয়েছি, ওকে তো আনিনি মেয়েকে। তো চলো এবার বাড়ি যাবো, এবার সোজা বাড়ি যাবো।
আর এইখানে মামার সাথে দেখা হয়ে গেল মিষ্টির দোকানে।
চলো।
মামা এসেছিলো দই কিনতে, তো মামাকে বললাম মিষ্টি খাও, খাবে না কারণ দাঁত তুলেছে তার জন্য, তো দই নিয়ে গেল। আর মামার সাথে কিছু কথা বলছিলাম আমাদের বাড়ি আসার জন্য, তো ঠিক আছে বললে যাবো, আমার শরীর ভালো হয় যাবো, তো চলো।
তো দেখতে পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। এবার স্নান টান করবো, স্নান করবো, রান্না করবো, কখন যে রান্না করবো তার ঠিক নাই, 1টা বাজে ঘড়িতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।